বিষয়টা দেখুন, এখানকার ব্লক ডেভেলপমেন্ট অফিসার কল করেছিল আজকের ইসিআই নিয়ে, বিশেষ করে SIR নিয়ে যেটা মিটিং ছিল, সেই মিটিংয়ে আমাদের যে গাইডলাইন্স, SIR যে গাইডলাইন্স, সেটাকে আজকে প্রোভাইড করলেন। আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ হয়ে আসছিলাম, সেটা দেখলাম আর কি।
সর্বদলীয় মিটিং ছিল নাকি?
সর্বদলীয় মিটিং।
কি কি মেসেজ দিলেন তারা আজকে?
আমাদের বিএলএ নিয়োগ করতে হবে, প্রত্যেকটা বুথ থেকে বিএলএ নিয়োগ করতে হবে, বিএলএ টু নিয়োগ করতে হবে। এবং এই যে দুই হাজার দুই যেটা ম্যাপিং চলছে, ম্যাপিংটা প্রায় সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে বলছেন। ফোরটি পার্সেন্টে যাদের কমপ্লেন আছে সেই কমপ্লেনগুলো বিএলএ দেখবে, আমরা দেখবো নেতৃত্বরা। সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে। টাইম অ্যান্ড টাইম দেওয়া আছে, এত টাইমের মধ্যে ভোটার লিস্ট করতে হবে, এত টাইমের মধ্যে সব কিছু করা আছে।
আচ্ছা দাদা, একটা বিষয় আলোচনা হলো কি দু হাজার দুই সালে নাম রয়েছে কিন্তু সেখানে ভোটার লিস্টে ইপিক নাম্বারটা নেই, এই বিষয়গুলো হয়েছে কেন?
সেটা হ্যাঁ হয়েছে, যেখানে দুই হাজার দুই ইপিকের দরকার নাই, দুই হাজার দুইয়ের নাম আছে কিনা সেটাই কাজ হবে।
আচ্ছা আচ্ছা
ইপিকের কোনো প্রশ্ন নাই। দুই হাজার দুইয়ে, দুই হাজার পঁচিশে ইপিক আছে কিনা এটা দেখুন, দুই হাজার দুইয়ে ইপিকের কোনো প্রশ্ন নেই, ওই নাম্বারটা থাকলো না কোনো অসুবিধা নেই। এটা ম্যাপিংয়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট লোকের ধরেন SIR প্রায় কমপ্লিট, প্রত্যেকটা লোককে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে, প্রত্যেকটা লোককে ফর্ম ফিল আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, বিএলওগুলো কিন্তু এখনো বাড়ি বাড়ি পৌঁছায়নি।
চার তারিখ থেকে বিএলও বাড়ি বাড়ি যাবে, প্রত্যেকের বাড়ি যাবে, এবং যারা তিনবার করে যাবে, যদি যাওয়ার পরেও না হয় তাকে নোটিশ করা হবে, তাদের হিয়ারিং হবে।
আরো সময় দেওয়া হয়।